Sandeshkhali তৃণমূলের পিছু ছাড়বে না। অনেকে বলে থাকেন শেখ শাহজাহানের বাড়িতে যেদিন ED আধিকারিকরা সিআরপিএফ বাহিনী নিয়ে গিয়েছিল, সেদিনের ঘটনা আপনারা জেনেছেন পরবর্তীকালে কিভাবে শেখ শাহজাহান নিজের দলবল নিয়ে ED আধিকারিকদের মারধর করে, সিআরপিএফ বাহিনীকে মারধর করে ভাগিয়ে দিয়েছিল। অনেকে মনে করেন, বিশেষজ্ঞরা মনে করেন, সেই দিনই যদি এনফোর্সমেন্ট নিয়ে আবার নতুন করে ফোর্স নিয়ে ED বা কেন্দ্রীয় গোয়েন্দারা সিআরপিএফ বাহিনী নিয়ে ওই শেখ শাহজাহানের বাড়িতে যেতেন, তাহলে হয়তো এই বাংলা আরো বড় কিছু দেখতে পারত। বিরোধী দলের নেতারা পরবর্তীকালে বলেছেন ওখান থেকে যে শেখ শাহজাহানের বাড়ি থেকে বস্তা বস্তা টাকা, আগ্নেয়াস্ত্র নাকি সরিয়ে ফেলা হয়েছিল তার পরবর্তীকালে, বিরোধীদের অভিযোগ ছিল। সেই Sandeshkhali কিন্তু তৃণমূলের পিছন ছাড়ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় যতই বলার চেষ্টা করুন যে ওখানে বহিরাগতরা বিক্ষোভ দেখাচ্ছে, ওখানে লক্ষ্মীর ভান্ডার পায় তাই সব শান্ত, বিরোধীদের চক্রান্ত। আজকেও Sandeshkhali তে ফের CBI হানা হলো, রীতিমতো বাহিনী নিয়ে গিয়ে CBI Sandeshkhali তে রেড করলো তৃণমূল নেতার আত্মীয়র বাড়িতে, এবং সেখান থেকে পাওয়া গেল বোমা, গুলি, কার্তুজ এবং বিদেশি আগ্নেয়াস্ত্র। Sandeshkhali তৃণমূলের ওয়াটারলু না হয়ে যায়। কি হলো আজকে? হঠাৎ CBI রেড তৃণমূলের নেতার বাড়ি, আত্মীয়ের বাড়িতে। কি কি পাওয়া গেল সেখানে সবটা দেখাবো আপনাদের, শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Sandeshkhali তে ফের আগ্নেয়াস্ত্র উদ্ধার। এবার একেবারে বাড়ির রীতিমতো সিমেন্টের মেঝে খুঁড়ে বিদেশি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। শাহজাহান ঘনিষ্ঠের এক আত্মীয়ের বাড়িতে উদ্ধার প্রচুর আগ্নেয়াস্ত্র। এখনো CBI তল্লাশি চলছে। এই রাজ্যে এখন তিন লোকসভা কেন্দ্রের ভোটের মাঝে কিন্তু সবচেয়ে বড় খবর, এখনো CBI তল্লাশি চলছে। কার বাড়িতে তল্লাশি চলছে যেটুকু আমরা জানতে পেরেছি, CBI গোপন সূত্রে খবর পায় যে Sandeshkhali র আগরহাটি গ্রাম পঞ্চায়েতের মল্লিকপাড়ার তৃণমূলের পঞ্চায়েত সদস্য হাফিজুল খার ভগ্নিপতি আবু তালেব মোল্লার বাড়িতে আগ্নেয়াস্ত্র, বোমা, গুলি, কার্তুজ এই সমস্ত মজুত করা রয়েছে। আগরহাটি গ্রাম পঞ্চায়েত মল্লিকপাড়ার তৃণমূল পঞ্চায়েত সদস্য হাফিজুল খার ভগ্নিপতি আবু তালেব মোল্লা এর বাড়িতে CBI আজকে রেড করে। বাড়িটা হচ্ছে মূল রাস্তা থেকে প্রায় দুশো মিটার ভেতরে।
CBI সঙ্গে করে নিয়ে গেছে বিশাল কেন্দ্রীয় বাহিনী, যাতে এর আগে ED র মতন আর বিপদে না পড়তে হয়। CBI এর সঙ্গী হয়েছে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। আমি এটা বুঝতে পারলাম না যে বোমা উদ্ধার হলে বোম স্কোয়াডের লোকজন নিয়ে যায় শুনেছি, বিদ্যুৎ দপ্তরের কর্মীদের কেন নিয়ে যাওয়া হলো এবং সেই বোমা খোঁজার জন্য বিশেষ স্ক্যানার নিয়ে গেছে CBI. CBI ওই আবু তোল্লার মাল আবু তোলার আবু মোল্লার বাড়িতে গেল এবং সেখানে আমরা দেখলাম যেটা তার বাড়ির মেঝে রীতিমতো ভেঙে তুলতে হলো বাড়ির মেঝে, এবং সেখান থেকে বোমা, গুলি, আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। যেটুকু আমরা জানতে পারছি প্যাকেট বন্দি অবস্থায় বিদেশি আগ্নেয়াস্ত্র ছিল। এই আগ্নেয়াস্ত্রগুলোই কি শেখ শাহজাহানের বাড়িতে ছিল, নাকি মাছের ভেড়ি ঘেরা এই আবু তালেব মোল্লার বাড়িতে অস্ত্র মজুত হচ্ছিল ভোটের দিকে তাকিয়ে, নাকি অন্য কোনো বিদেশি চক্রান্ত? এই সব নিয়ে CBI এখন তদন্ত করে দেখবে। ঠিক কি কি হলো এক ঝলকে আজকের দৃশ্য কিছু দেখে নিন। আপনারা জানেন গত পাঁচই জানুয়ারি এই Sandeshkhali তে শেখ শাহজাহানের বাড়ি রেড করতে গিয়ে ED আধিকারিকরা মারধরের কবলে পড়ে। আর এই নিয়ে মুখ্যমন্ত্রী বারবার কিন্তু নিজেদের অপরাধ ঢাকার চেষ্টা করেছেন। কি বলেছেন বারবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? একে তো তিনি শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছেন, একেবারে রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী হিসাবে তিনি বলেছেন তাকে ফাঁসানো হচ্ছে। সেই উক্তিটা এখন বিখ্যাত হয়ে গেছে, আপনারা দেখেছেন। কিন্তু ভোটের প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায় এই Sandeshkhali নিয়ে বারবার কি বলতে চেয়েছেন শুনুন আপনারা।
আজকে Sandeshkhali নিয়ে বলছেন, বড় মানে চোরের মুখের বড় গলা, চোরের মায়ের, mother of thieves are shouts most. Sandeshkhali তে জমি জমা নিয়ে কিছু গন্ডগোল হয়েছিল, আমাদের পুলিশ অ্যারেস্ট করেছে, আমাদের পুলিশ সব জায়গা ফিরিয়ে দিয়েছে, আমাদের প্রশাসন কাজ করেছে। এমনকি জেনে রাখুন, যে মহিলাটাকে ওখানে প্রার্থী করেছে, মিলিয়ে নেবেন, তারা নাকি কিছু পায় না, স্বাস্থ্যসাথী কার্ডও তিনি পান, তিনি লক্ষ্মীর ভাণ্ডারও পান। আমরাই কিন্তু করে দিয়েছি, যদি সরকার না করতো কোথা থেকে পেতেন?
যেটুকু খবর পাচ্ছি, CBI আজকে হঠাৎ করে এই আগরহাটি গ্রাম পঞ্চায়েতের মল্লিকপাড়ার তৃণমূলের পঞ্চায়েত সদস্য হাফিজুল খান ভগ্নিপতি আবু তালেব মোল্লার বাড়িতে হানা দেয়। নির্দিষ্ট কিছু খবর ছিল, বাড়ির মেঝে সিমেন্টের মেঝে ভাঙাভঙি করে সেখান থেকে বিদেশি অস্ত্র প্যাকেট বন্দি অবস্থা পাওয়া গেছে, বোমা পাওয়া গেছে। কি কারণে সেগুলো ওখানে রাখা হয়েছিল সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন।
রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari কি বলছেন এই সমস্ত ঘটনা নিয়ে দেখুন আপনারা।
এই ভোটের সময় যদি এই ধরনের বারবার দেখা যায়, রাজ্যের অবস্থা।
বোমা, গুলি, মস্তান, পুলিশ ছাড়া তৃণমূলের সঙ্গে জনগণ নেই, এমনকি সংখ্যালঘুরাও নেই।
মূল রাস্তা থেকে প্রায় দুশো মিটার ভেতরে একটা মাছের ভেড়ির চারপাশে ঘেরা একটা বাড়িতে এই হামলা চালানোর জন্যই নাকি এই সমস্ত অস্ত্রশস্ত্র রাখা হয়েছিল ভোটের সময়, এটাই এলাকার বাসিন্দারা মনে করছেন। কিন্তু CBI মনে করছেন শুধুমাত্র ভোটের হামলা নয়, যেহেতু এখানে বিভিন্ন রকমের ব্যবসা হয়, নারী পাচার, মানুষ পাচার থেকে শুরু করে ড্রাগের ব্যবসা। আপনারা জানেন দুবাই থেকে এই Sandeshkhali তে কনসাইনমেন্ট এসছে, Sandeshkhali র উদ্দেশ্যে বুক করা হয়েছিল ড্রাগের কনসাইনমেন্ট, প্রায় আড়াইশো কোটি টাকার ড্রাগ আপনারা দেখেছেন। গোটা বাংলায় সেই ড্রাগ ছড়িয়ে দেওয়ার মতলবে ছিল এই তৃণমূলের নেতারা, এবং সেই সমস্ত ব্যবসা পাহারা দিতেই কি প্যাকেটবন্দি অবস্থায় বিদেশি অস্ত্রশস্ত্র নাকি অন্য কোনো কারণ ছিল, সেটাই এখন CBI খতিয়ে দেখার চেষ্টা চলছে। CBI এখনো সেখানে রয়েছে, এই মুহূর্তে এই আবু তালেব মোল্লার বাড়িতে রয়েছে এবং বিভিন্ন রকমের বিভিন্ন জায়গায় এখন তল্লাশি করে দেখছে CBI যে আর কিছু পাওয়া যায় কিনা, তৃণমূল নেতার ঘনিষ্ঠদের বাড়ি থেকে আর কি কি পাওয়া যায়, সেটাই এখন এই রাজ্যের সবচেয়ে বড় প্রশ্ন। চাকরি চুরি, গরিবের খাবার চুরি, আমফানের ত্রিপল চুরি তো আপনারা দেখে নিয়েছেন। এবার নারী পাচার, নারীদের উপরে শারীরিক অত্যাচার, মানুষ পাচার, এ সমস্ত দেখেছেন। এরপরে মনে হয় এই ড্রাগের ব্যবসা আর অস্ত্রের ব্যবসা, এই দুটোই দেখার বাকি আছে এবং সে দুটো এই বাংলার মানুষ এই তৃণমূল নেতাদের কাছ থেকে দেখে নিল। Sandeshkhali পথ দেখাচ্ছে, Sandeshkhali কি তৃণমূলের ওয়াটারলু হবে, সেটাই এখন ভবিষ্যতের সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু বাংলার মানুষের ঘুম ভাঙবে কি? যারা জেগে ঘুমিয়ে আছে এই সবকিছু দেখার পরেও তাদের কবে ঘুম ভাঙবে, সেটাই এখন এই রাজ্যের লাখ টাকার প্রশ্ন। দেখতে থাকুন the news Bangla. যদি এই প্রতিবেদন ভালো লাগে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।